নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো এক নতুন ধরনের singara বানানোর রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা সিঙ্গারার মতনই হবে, কিন্তু এর মানে শেপটা যে হবে খুব সুন্দর হবে, এর দেখতেও সুন্দর হয়, একে খেতেও খুব দারুণ হয়। আর আপনারা দেখুন কেমন করে বানায়। আমি এই singara বানানোর জন্য এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ কালো জিরে। এবার আমি দিয়ে দেব কিছুটা রিফাইন তেল, দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব। যতটা ভালো করে ময়াম দেওয়া হবে ততটা সিঙ্গারার শেপটাও খুব সুন্দর আসবে, আর এটা মুচমুচে হয়ে ভাজা হবে। একটু ভালো করে মাখিয়ে নেব। আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
দেখুন গাছটা সেরকমভাবে নেই, যেন পাতা টাতা কেমন হয়ে যায়, কিন্তু দেখুন কিন্তু খুব ভালো হচ্ছে। আর আমাদের এই একটা নতুন বৈতাল গাছ হচ্ছে। দুপুরের পরিবেশটা দেখুন কত সুন্দর, একদম নির্ঝুম আকাশ আর শান্ত পরিবেশ একদম। আর সামনেই কালী পুজো, ওয়েদারের পরিবর্তনও হচ্ছে হালকা হালকা করে, ঠান্ডা ঠান্ডা একটু আমেজও লাগছে, হালকা হালকা গরমও আছে, সব রকম মিলেমিশে হচ্ছে।
আমি একটু তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। ততক্ষণে আমি এর সিঙ্গারার জন্য যে আলুর পুরটা বানাবো সেটা বানিয়ে নেব। তেল নিয়ে এই জামের মধ্যে মাখাবো। ভালো করে এই পাত্রটায় ঘষে নেব। ওগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার এর ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুটা মাখানো হয়ে গেছে। আমি একটু শুকনো লঙ্কা মাখিয়ে রেখেছিলাম, আলুটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর একটু লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা এক চামচ আর পরিমাণ মতন লবণ।
এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, দিয়ে ভালো করে মেখে নেব। আমি আমার আটার ডোটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে, একটু ভালো করে মেখে নেব। এবার দুটো বড় বড় লিচি করে নেব। এবার আমি এটা রুটির আকারে বেলে নেব। আমি একটু দেখুন মোটা করে বেলে নিয়েছি রুটিটাকে, সমানভাবে রেখে, এক সমানে রেখে বেলেছি দেখুন। এবার আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা এভাবে আলুগুলো আলুটাকে ভালো করে এইভাবে এক সাইডে, রুটির এক সাইডে দিয়ে দিচ্ছি। এবারে এক সাইডটা মুড়ে নেব। এবারে আমি একটু একটু ধারগুলো চেপে নেব। এবার আমি এটাকে মুড়ে নিয়েছি। এবার আমি কেটে নেব, একটু মোটা মোটা করে কেটে নেব, একদম পাতলা করবো না। কি বলে একইভাবে বেলে নিচ্ছি এবং পাতলা করব না, চার সাইড সমান রেখে বেলে নেব। আর আলুটা দিয়ে দেবো। এবার মুড়ে নেব। এবার সাইডগুলো চেপে নেব। এবার একটু পাকিয়ে নিচ্ছি স্প্রিং আকারে। দেখো আলুগুলো দেখা যায় আর সবগুলো হয়ে গেছে, এবার ভেজে নেব।
পাতা গাছগুলো আগের থেকে অনেক বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখছেন গাছগুলো? একটা একটা গাছে কতগুলো ঝাংড়া হয়েছে দেখো, দেখছেন?
দেখো
এই দেখো আম গাছটা খুব বড় হয়ে গেছে আগের থেকে।
চলে গেছে। এবার কড়াটা বস করিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। ভিডিও এডিট করার জন্য ভিডিও তেল গরম হয়ে গেছে, আমি স্প্রিং সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি।
আরে বাহ, হেবি সুন্দর জিনিস তো, একটা নতুন একটা আইটেম জিনিস কিন্তু বানাচ্ছে এরকম কিন্তু। তোমার কি singara বলে এটা, একটা নতুন ধরনের singara, খুব দারুণ কিন্তু। মানে দেখতে মনে হয় যা মনে হচ্ছে দেখতেও সুন্দর হবে, আর খেতে মনে হয় হেভি সুন্দর, আরো সুন্দর লাগবে। দেখছেন আলুর পুরটা কত সুন্দর এর মধ্যে।
দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, পুরো মুচমুচে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হচ্ছে ও আমাদের পুকুরটা দেখুন একদম বাবা আজকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে ওখানে দেখুন ওই যে হাঁস চড়ছে।
দেখুন কত সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে। এবার নাম করিয়ে নিচ্ছি। একইভাবে হয়ে গেছে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
ফাইনালি আমাদের রেডি অন্য ধরনের singara, একটা নতুন পদ্ধতিতে singara. দেখুন কত সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম মচমচেও হয়েছে, দেখুন কত সুন্দর মুচমুচ করছে ভেতরটা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমি যেভাবে বানালাম আপনারাও বাড়িতে একবার অবশ্যই বানাবেন। এটা দেখতেও কত সুন্দর আর খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with চিরঞ্জীবের সাথে যুক্ত থাকবেন।